NBR যাওয়া দরকার। তো যাই হোক, আজকে আমরা সারাদিনই প্রায় আমরা আজকে দুপুরে ওখানেও ওই ক্যান্টিনে কিছু খেয়ে টেয়ে ওই কারণ আমরা বসেছিলাম যে কারণ ওখানে আবার আজকে প্রধানমন্ত্রী তো তার অফিস থেকে আম এবং কাঁঠাল পাঠাইছে NBR এ খাওয়ার জন্য। NBR এর এডিশনাল কমিশনার থেকে এবং সকল অফিসাররা সকাল থেকে সেই আম কাঁঠালে ব্যস্ত। তো আমরা সেই আম কাঁঠালের বেড়াজালে পড়ে গেছিলাম। তো আম কাঁঠাল খাওয়ার শেষ টেষ হওয়ার পরে দেন আমরা মেম্বার মহোদয়কে পাইলাম। মেম্বার মহোদয়ের সাথে ওখানে আমাদের দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে, খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা মনে, কারণ আমরা যখন প্রথম ওনার কাছে মিটিংয়ে গিয়েছিলাম, সেখানে যে কথার টোন, তখন যে ডখা, তখন যে কথার যে ঝাঁজ ছিল, সে ঝাঁজটা অনেকটা অনেকটা কমে গেছে। সেটা আমি মনে করি আজকে আন্দোলনেরই সেটা ফসল। তো আমরা কঠিন আন্দোলনে হয়তো মনে হয় যাওয়া লাগবে না, কারণ ওনারা বিধিগত বিষয়, কয়েকটা বিষয় আমরা ওনাদেরকে বোঝাতে পেরেছি এবং ওনারাও মনে করেছেন যে হ্যাঁ, ঠিক আছে, তো এটা মনে হয় করা সম্ভব। তো উনি কথা দিয়েছেন যে আগামী হয়তো 8-10 দিন ওনাদের সময় লাগবে যে এটা চেয়ারম্যান মহোদয়ের সাথে এবং ওনারা আরও যাদের সাথে যে এক্সপার্টিস আছে তাদের সাথে আলোচনা করে আমাদের একটা ওখানে আগে যেরকমভাবে কাজ করতাম ওভাবে আমাদের একটা কাজ করার সুযোগ দেবে। পাশাপাশি যে এক্সপ্রেস সার্ভিস যারা এখন যে বিধিটা আছে সেখানে তারাও কাজ করবে। তো এই দুই আমাদের চাওয়াও ছিল এরকম যে ওরা কাজ করবে এবং আমরা যেভাবে কাজ করতাম আগে সেভাবে কাজ করব। আর একটা ই ছিল যে আমাদের অ্যাসোসিয়েশনের যে আমাদের এখান থেকে মেম্বারশিপ নিতে হবে, সেই বিষয়টাও আমরা আজকেও বলে আসছি, কঠোরভাবেই বলে আসছি যে আপনি আমাদেরকে আগে যে অবস্থায়, যেহেতু ওনারা আমাদের এই রুলসের ক্ষেত্রে আমাদের রুলসের সাথে ওনাদের একটা ট্যাগ করা আছে যে ওনাদেরকে নিয়ন্ত্রণ আমাদের রুলসের একটা ধারায় ধারায় ওনারা করবেন। কাজেই আমরা এখানে মাল ক্লিয়ারেন্স হইলেই, যে ক্লিয়ারেন্স করবে, ক্লিয়ারেন্স হইলেই তাহলে আমাদের মেম্বারশিপ নিতে হবে। তো মেম্বারশিপ যদি না নেই তাহলে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি আছে। কারণ আপনারা এখানে জানেন যে আমরা যে সাবস্ক্রিপশনটা যেটা যে চাঁদাটা তুলি সেটা কিন্তু সেটা দিয়েই আমাদের কর্মচারী এবং মালিক ভাইয়েরা তাদেরকে আমরা সহায়তা করে থাকি। কাজে এখান থেকে আমাদের 2-2.5 হাজার, 2,500-এর উপর প্রতিদিন ডকুমেন্ট, তো সেখানে একটা বড় অংশ আমরা আমাদের রাজস্ব হারাবো। আর রাজস্ব না থাকলে কিন্তু আসলে কল্যাণ করা সম্ভব নয়। তো যাই হোক, আমরা আমাদের কথা বলে আসি, কারণ আমলাদের বিষয় তো আমরা তো আমলারা তো একটু টেকনিক্যালি কথা বলে, তো টেকনিক্যালি কথা বলছে, তার ভিতরেও আমরা আশার আলো দেখছি, যে ওনারা হয়তো আমাদের কাছে আমাদেরকে দিবে। এবং আমরা ওখানে বলে আসছি যে 30 কেজি যদি দেন, 30 কেজি দিলে কিন্তু আমার অনেক বড় বড় কনসাইনমেন্টগুলো, কারণ 30 কেজি ভ্যালু কুরিয়ারে অনেক অনেক বড়। তো আমরা এটাকে বলেছি যে 3 কেজির মধ্যে রাখতে, যে 3 কেজি এখন যেমন এখন এসআররা যারা পড়ছেন তারা দেখছেন হয়তো যে 30 কেজির ঊর্ধ্বের কাজগুলো আমাদেরকে করতাম, সেটা এখন আছে যে না 3 কেজি পর্যন্ত কুরিয়ার সার্ভিস দেখ, ওইটা 30 কেজি জায়গায় 3 কেজি আসবে এবং অন্যান্য কাজগুলো আমরা স্বাভাবিকভাবে করব। তো যাই হোক, এখন আমরা আশা করি আমরা 10 দিন ওয়েট করি। 10 দিন ওয়েট করা ছাড়া তো ওখানে যাদের কাছ থেকে দাবি আদায় করব তাদের সাথে তো ডাইরেক্ট বিরুদ্ধে গিয়ে যেহেতু একটা এমিকেবল কথা হয়েছে, তো আমি মনে করি যে অন্তত এইটুকু সম্মান দেখিয়ে অন্তত তাদেরকে আমাদের এই পর্যন্ত ওয়েট করা দরকার। যেহেতু এখন কমিশনার সাথে আমরা মিটিং করলাম, কমিশনার তার কথার টোনটাও আজকে ডিফারেন্ট। তার কথা হলো যে যেহেতু আমরা কাজটা আপনাদেরকে বন্ধ করে দেই না, এখন পর্যন্ত আসলে তো আমরা বন্ধ হই নাই, হয়েছে কি? তা যেহেতু হয় নাই, তো এখন তার কথা হলো যে আপনারা কাজ চালিয়ে যান, আর এদিকে আমরাও দেখি কতদূর আপনাদের জন্য করতে পারি, এসআরওর যে অ্যামেন্ডমেন্ট কতটুকু করা যায়। তো আমরা আপনাদেরকে এইটুকু বার্তা দিতে পারি যে আমরা যে আমাদের কাজ আগের মতোই স্বাভাবিক আছে। যদি এর ভিতরে যদি দেখি যে তারা লিঙ্গারিং করছে অথবা আমাকে স্টপ করে ফেলছে আমার কাজ দিতে, তাহলে আমরা আবার আগের অবস্থানে চলে যাব। আমরা কিন্তু আমাদের কর্মসূচি বাতিল করি নাই। আজকে আমরা এই কর্মসূচি যেগুলো নেওয়া আছে আমাদের এই ধারাবাহিকতা যদি আমরা দেখি যে না আমাদের কথা মতো বা আমাদের তারা যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি মতো কাজ করছে না, তাহলে আমরা আমাদের আগের রূপে চলে যাব, আগের কর্মসূচিতে চলে যাব। আপনারা কি এ ব্যাপারে একমত? তো ধন্যবাদ। কারণ আপনাদের সকলের যে এখানে যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল, সেজন্যই হয়তো আজকের আমরা যতটুকু পেয়েছি সেটা মনে হয় আপনাদের জন্যই পেয়েছি। এখানে সকল কৃতিত্ব আমি আপনাদেরকেই দেবো, কারণ আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি তো আমাদের রেসপন্সিবিলিটি, আমাদের দায়িত্বই আপনাদেরকে সুরক্ষা করা। আমরা শুধু সেই সুরক্ষার চেষ্টাটুকু করেছি, আপনাদের সহায়তা ছাড়া সেই চেষ্টাটুকু আমরা করতে পারতাম না। তো আজকে আমার মনে হয় এর থেকে বেশি আসলে বলা ঠিক হবে না, কারণ আরো ইন্টারনাল খান এক জায়গায় গেলে আরো অনেক ইন্টারনাল কথা থাকে, সেই কথাগুলো আসলে প্রকাশ্যে বলা যায় না। তো আমরা তার এটুকু মানসিকভাবে প্রস্তুত থাকেন, আমরা হয়তো একটা এসআরওর কোনো ওই কিছু অ্যামেন্ডমেন্ট পাবো, আর যদি না পাই তা মানসিকভাবে একটা সেট আপ দিয়েন যে আমরা আমাদের আগের পথে আমরা চলে যাব। তো আমি আর কথা বেশি না বলাই, আমাদের ভাগ্য সমুন্নত থাকুক এই আশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।